আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হলো ট্রানজিস্টর আমরা কিভাবে বুঝতে পারবো এটা ইমিটার কোন পিন, কালেক্টর কোন পিন, বেস কোন পিন, মানে এনপিএন না পিএনপি ট্রানজিস্টর, এটা আমরা কিভাবে বুঝতে পারবো। তো আমাদের সার্কিটে ইলেকট্রিক যে সার্কিটগুলো আছে এর হচ্ছে মেইন যে আপনার প্রত্যেকটা সার্কিটে কিন্তু এই ট্রানজিস্টরগুলো থাকে, এনপিএন না পিএনপি, এবং মান আমরা দেখে বুঝতে পারি না আসলে এটা এনপিএন না পিএনপি ট্রানজিস্টর। তো আমাদের সহজে বোঝার জন্য আমি আপনাদেরকে কিছু টিপস দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও কিন্তু এটা বের করতে পারবেন। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমাদের যে সার্কিট থেকে আমরা ট্রানজিস্টরটা উঠাবো, তো প্রথমে আমাদের যে কাজটা হবে, তো সহজে আপনারা বোঝার জন্য আপনারা এই এর গায়ের যে নাম্বারটা থাকবে, যেরকম আমি এখানে কিছু নাম্বার লিখছি, বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর, তারপর হচ্ছে বিসি পাঁচশো সাতান্ন পাঁচশো সাতচল্লিশ এবং সি একান্ন আটানব্বই ট্রানজিস্টর। এ তিনটা হচ্ছে এখানে ট্রানজিস্টরের নাম আর কি মডেল রেখেছি। তো আপনারা যদি এটা নেটে গুগলে সার্চ করেন যে বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর একটু লিখলেই বা বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের ডাটা শিট লিখলেই কিন্তু আপনার এরকম একটা চিহ্ন চলে আসবে। তো এটা হচ্ছে ইমিটার। সর্বদাই দেখবেন যে এই চিহ্ন যেটা দেখবে এটা হচ্ছে ইমিটার, মানে এদিক দিয়ে ঢুকবে কিন্তু এদিক দিয়ে বের হবে না। এটা হচ্ছে কাজ, এটাই ঢুকবে বের হবে না, এটা হচ্ছে ইমিটার কাজ, এদিক দিয়ে ঢুকবে বের হবে না। আর বেজ, বেজে পাওয়ার দিতে হয়, পাওয়ার দিলেই সিতে কালেক্টর চলে আসে, ঠিক আছে, একটা সুইচিং হিসেবে ব্যবহার হয়। তো সহজে বোঝার জন্যই কিন্তু আমি এখানে চিত্রটা আঁকছি, এখানে বোঝার জন্য এটা আঁকছি। আর এরকমও হবে যে আপনার এরকম দেখা যাবে যে বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর যদি হয় তাহলে এটার ইমিটার এরকম, মাঝেরটা বীজ, এ পাশেরটা কালেক্টর থাকে, কিন্তু এটা হচ্ছে সি একানব্বই একান্ন একান্ন আটানব্বই ট্রানজিস্টর, এটা আর কি মডেল আমি আঁকছি, ঠিক আছে। এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, কারণ এনপিএন ট্রানজিস্টর ওখানে লেখাই থাকবে ডাটা শিটের ভেতরে যে এটা এনপিএন না পিএনপি ট্রানজিস্টর। তাই সহজে বের করার জন্য যাদের মিটার নাই বের করার মতো, তারা অবশ্যই গুগলে সার্চ করতে পারেন, ডাটা শিট দেখতে পারেন যে বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের ডাটা শিট কি বা ডাটা শিট চাই, তাহলে আপনার সহজে ডাটা শিটটা দিয়ে দিল, তাহলে আপনারা ওখান থেকেই নির্ণয় করতে পারেন এটা এনপিএন না পিএনপি ট্রানজিস্টর। তো এনপিএন পিএনপি ট্রানজিস্টর এটা দুই ধরনের ট্রানজিস্টর কেন? এনপিএন মূলত নেগেটিভ নিয়ে কাজ করে, আর পিএনপি ট্রানজিস্টর পজিটিভ, ব্যাটারির পজিটিভ বা পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ নিয়ে কাজ করে। তাই এখানে অবশ্যই এই মানটা বের করতে হবে এনপিএন না পিএনপি।
যদি এনপিএন আর পিএনপি ট্রানজিস্টর উল্টা, মানে আপনার এনপিএন এর জায়গায় পিএনপি ট্রানজিস্টর লাগান তাহলে কিন্তু কোনোভাবেই কাজ করবে না। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এভাবেই কিন্তু বের করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার মন্তব্য জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেবেন যারা এইরকম ইলেকট্রিক কাজ শিখতে আগ্রহী তাদেরকে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।